Hello বন্ধুরা, welcome my blog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে আমরা আবার চলেছি কাজে। পরের দিন তোমরা এর আগে দেখেছো আমরা কাজে এসে কাজ করতে পারিনি ঠান্ডায়। আমরা গিয়েছিলাম তারাপীঠ দিয়ে ঘুরতে ঘুরতে সকালবেলা হাতে রং লেগে গেল। তো আজকেও ঠিক সেম সেম আবহাওয়া, আজকে হাওয়া দিচ্ছে, অমনি কুয়াশা আছে, এখনও রোদ বেরোয়নি, দেখছো সূর্য মামাকে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, খুব ছোটো হয়ে। তো আজকে কাজ করবোই। আর আজকে আমরা দুজন এসেছি, আমরা হেড মিস্ত্রি আর আমি এসেছি। আরেকজন যে মিস্ত্রি সে আসেনি গো, ঠান্ডায় জ্বর হয়েছে মনে হয়, বা শরীর খারাপ, আসতে পারেনি। তো আমরা সামনের দিকে, তোমরা যে এর আগে একটা ভিডিও দেখেছো, আমরা সামনের দিকে যে ময়ে কাজ করছিলাম সেই দিক দিয়ে আজকে কাজ হলো। তার কারণ দুবার মারবো, ফিনিশিং মারবো রং, তাই জন্য তো রং আমরা কাটাকাটি আমাদের কমপ্লিট। এই দেখো একটা বালতি ফুল বালতি কেটেছি বলি, আর একটাতে একটু আছে অল্প। তো এইটুকু নিয়ে আমরা কাজে নামবো গা প্রথমে ওই দিক দিয়ে। তো চলো তোমরা দেখতে হবে যে আমরা কতটা রিস্কে কাজ করছি। ওকে চলো, আজকে ভিডিও বেশি বড় না করে ছোটোর মধ্যে দেখিয়ে দেবো। খুব ঠান্ডা হাওয়া, তো ভিডিও করারও সমস্যা হবে, এবার মিস্ত্রিও কাজ করতে হবে, আমারও কাজ করতে হবে। আর যেভাবে আমি রিক্সে মোবাইল ধরে কাজ করছি সেভাবে তো সম্ভবই নয়। ওকে তো চলো আমরা যাওয়া যাক সামনের দিকে, দেখাচ্ছি তোমাদেরকে। তো আমরা চলে এসেছি সেই বাইরের দিকে, দেখতে পাচ্ছ এই সেই বাইরে আমরা কাজ করবো। তো হেডমিস্ত্রির উপরে আছে। আজকে একবার মারা আছে, এটা দুবার মারবো পুরো ওই সামনের দিকটা আমরা দুবার মারবো। আর এইরকম মই লাগানো আছে, মই আমি উঠবো একদম এখান থেকে সেই ওইখানে মারবো। চলো যাওয়া যাক কাজ করতে। তো দেখো আমি এক ভাড়া এক মই মেরে আসলাম, বুঝতে পারছো নিশ্চয়ই। এই বালতি আছে, এই সোজা করে একবার নল দেবো, হ্যাঁ কাঁচা রং। আর এই দেখো আমাদের হেড মিস্ত্রি এখন শুয়ে শুয়ে রং করছে। আমি এসে কি করলাম, ও হ্যাঁ দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে আমি এখান থেকে এই যে এই সোজা করে এই যে প্লাটটা, এই প্লাটটা দেখছো, এই প্লাটে এই সোজা করে রং মেরেছি, একদম উপর পর্যন্ত চলে গেছে, ওই উপর পর্যন্ত আঙুলা সোজা করে এইখান থেকে আর এদিক দিয়ে পুরো সোজা করে মেরেছি। আর এদিক দিয়ে মারতে যাবো, আর হেড মিস্ত্রি ভিতরে শুয়ে শুয়ে রং মারছে। এ ওপর যাও, কি ঠান্ডা লাগছে। আর আমাদের মিস্ত্রি দেখো কেমন বাঁ হাতে করে রং হচ্ছে। আমরা দেখো অর্ধেক বসে চলে গেলাম মারতে মারতে। ওই মহিলা আছে, ওই পর্যন্ত গেছি তাই না, মিস্ত্রি আমার নিচে মারছিল, দেখবে একটা শুয়ে শুয়ে মারছিল। আর খুব ঠান্ডা আবহাওয়া, দেখো শুধু আবহাওয়া। আর আমরা মেন রোডের উপরে কাজ করছি। ওই দেখো লটারি মিশছে আন্টি আমাদের কাকিমা। আর দেখো গাড়ি এটা গেল তোমারই স্কোয়ার প্রো একটা কিনতে হবে, কিনবো কিনবো ভাবছি, তা সময় হয়েছে না যাওয়ার শোরুমে। এই দেখো আবহাওয়া দেখো কেমন, শুধু আবহাওয়া দেখো কেমন। ও তো অনেকক্ষণ পর আবার চললাম তোমার সঙ্গে দেখা করতে। আর এখন বাজে 1:30, আর আমরা এখন করবো চান, তারপরে করবো কাজ। আসে খুব ঠান্ডা লাগছে। হ্যাঁ দেখো আমাদের জেঠিমা দেখছে আমাদেরকে, এই তো জেঠিমা চলে এসছে। আমাদের হেডমিস্ত্রি রোলা ধুচ্ছে না, আমাদের বাইরের সাইডে কাজ হয়ে গেল, তো চান করলে বিকেলে চান করতে পারবে না, চান করে মনে করলে বর্ডার মারবো আর রং লাগবে না কাতে, তো চান করে নিয়ে নামবো। তো আমরা এখন করবো চান 1:30টার সময়, তারপরে আবারও কাজ আছে। মানে যেগুলো রং হাতে পায়ে মুখে যে রং লাগা সেগুলো হয়ে গেছে বাইরের সাইডে, আমরা আউট সাইডটা সামনের দিকে রং এবার বর্ডার মারবো। তো চান করে হবে, বিকেলে চান করতে পারবো না বলে ঠান্ডা লাগছে খুব, ওই জন্য চান করবো। তো চলো আমরা চান করে আবার কাজে লাগবো, তো দেখা হচ্ছে পরে আবার। আর আমাদের মিস্ত্রি দেখো কী করছে। তো বন্ধুরা আমরা দেখো সেই চান করে কাজে লেগে গেছি, আর কাজ করছি আমরা। দেখো টালি মারছি, টালির রং বিরাশো করে। উফ, এমন জায়গায় ঢুকেছি দেখতেই পাওয়া যাচ্ছে না কিছু। ঘাড় ধরে গেল আমার, ঘাড় ধরে গেল ওমদা, আমার ঘাড়ে ব্যথা করতে লাগলো, ঘাড় ধরে গেল, ঘাড়। এমন জায়গায় ঢুকেছি ঘাড়ে ব্যথা করতে লাগলো, আমরা টানা হয়ে কাজ করে করে। উফ, রোলার করে মারবো রং। এই দেখো, এই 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 টান টানা টান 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 টারা, কি কষ্ট কি কষ্ট। তো 4টে বাজছে এখন, আর আমরা কাজ ছেড়ে দিয়েছি, চান তাকে করে রেখেছি, শুধু হাত পা ভালো করে ধুবো, পা দুটো ধরে। সামনের দিকটা কেমন করলাম কাজ, যে লাল কালারটা আমি যেটা মারছিলাম তোমায় দেখলে টালির উপরে, আর হেডমিস্ত্রি কিছু বর্ডার মারছিল সেটা তোমায় দেখাবো। তো চলো তাড়াতাড়ি ফটাফট ব্রাশগুলো ধুয়ে হাত পা ধুয়ে নিই, দিয়ে ড্রেস চেঞ্জ করে নেবো, করে বাড়ি যাবো। আর দেখতে পাচ্ছ 4টে বাজছিল, কত সুন্দর আবহাওয়াটা হয়ে গেছে, কত ঠান্ডা ঠান্ডা। এই সময় হলে, এই সময় যদি কাজ ছাড়তাম তাহলে আমরা স্নান করতে পারতাম না। সূর্য দেখো, সূর্য পুরো ডুবে গেছে, এদিক দিয়ে সূর্য ডুবেছে, সূর্য একদম দেখতে পাওয়া যায় না, ঠিক আছে। তো চলো বেশি দেরি না করে ঝটাঝট ব্রাশ দুটো ধুয়ে হাত পা ধুয়ে আমরা তোমায় দেখাবো সামনের দিকে কেমন রং হলো বা কেমন করলে আমরা। ওকে, এই দেখো ব্রাশগুলো ধুবো, দিয়ে আমরা জামা চেঞ্জ করবো। তো চলো। তো দেখতে পাচ্ছ যে আমরা যে লাল কালারটা মারছিলাম টালিতে, আর এই অরেঞ্জ কালারটা মেরেছে সাইডে আমাদের মিস্ত্রি, এই দুটোকে দিয়েছি লাল কালার করে। আর করেছি এই সাইডগুলো দেখতে পাচ্ছ যে গোল গোল যে কাঁচগুলো লাগানো আছে, কাঁচের যে ব্যারগুলো ধারগুলো, সেই ধারগুলোতে করেছি আমরা অরেঞ্জ কালার। আর এই গাছের যে টপগুলো, সেই টপগুলো লাল কালার করেছি, আর এই টাইলটা লাল কালার করেছি। এই হচ্ছে কালার।